নির্বাচনে দাঁড়াইছে পাঁচজন ছয়জন, আপনি যারে খুশি তারে ভোট দেন, আমার এ ব্যাপারে কোনো বক্তব্য নেই। কিন্তু আপনি যারে ভোট দিবেন, আপনার ভোটের কারণেই তো হেতে এমপি হইছে, নাহলে তো হইতে পারতো না। এমপি হওয়ার পরে যদি গম চুরি করে, রড চুরি করে রাস্তা খেয়ালায়, ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ করে, আল্লাহ বোধ আপনারে সুমা দিব। কথা কন না কে? পাঁচশো টাকা পাইলেই তো শেষ বিক্রি আছে নে? একতে নাকি সব প্রার্থীর থেকে টাকা খাইছে। তো বউ বলতেছে, তুমি যে সবার থেকে টাকা খাইলা, ভোট তো তোমার একটা, তুমি দিবা কারে? কয় বেশি বুঝ, থাপড়া চুপ, এটা ভোটের দিন দেখবি, আমি বেইমানি করি না কারো। নির্বাচনের দিন হাতে কম্বল গায়ে দিয়া শুয়ে রয়েছে, দিনের এগারোটা বাজে, উঠেও না, কথাও কয় না, নাস্তাও খায় না। বউকে উঠো না, সবাই আনন্দ করে ভোট দিয়ে, তুমি যাবা না। কয় চুপ কর, আগে কইছিলাম কারোর সাথে বেইমানি করবো না। তোকে যাও না ভোট দিতে, কয় কারে দেবো, সবার থেকেই খাইছি, যা কারোরই দিলাম না। এমন ভালো মানুষ আমাদের বুড়ি সঙ্গে না। নেক কাজ করার জন্য কেউ যাচ্ছে, তাকে সহযোগিতা করলে নেক কাজের সওয়াব পাইবেন। তো খারাপ কাজ করার জন্য কেউ যাচ্ছে, তারে সহযোগিতা করলে বোধহয় গুনাহ নাই। আচ্ছা মনে করেন আমি আর আমার ভাই কারো নারিকেল চুরি করতে গেলাম আর কি, আবার মনে মনে করেন হুজুর বোধহয় নারিকেল চুরি করে। তো যাওয়ার পরে উনি গাছে উঠছে, আমি নিচে, ওনার আমি ধাক্কায় তুলছি উপরে। মনোযোগ আছে নি? নারিকেল উনি পারছে, আমি নিচে, আমার তো কোনো গুণা নাই। না কেন আমার গুণা? নারিকেল তো উনার হাত দিয়ে উনি পারছে। হ্যাঁ, ও এটা বুঝছেন তাইলে ঠেললা যে, তা আপনি যে আরেকজনের চোরের নিয়ে ঠেল্লা সংসদে পাঠাইছেন, হেতে যে পঞ্চাশ কিলোমিটার রাস্তা খাইছে, এন আপনার কোনো গুণা টুনা নাই। কালকে সকালে দোকানে বয়ে কইবো, মোল্লা ভাইয়ের কামই শুধু এই গুতে গুতে কথা বলা। আমি কি সঠিক বললাম না বেঠিক বললাম? আপনি দরকার আছে না একটা চোরের ঠেললে উপরে তুলনের? আপনি তো ভালো মানুষ, তা আপনি আরেকজনকে চোরের আপনি উঠাবেন কেন? আপনি তো তারে সংসদে পাঠাবেন, যে সংসদে গেলে নামাজের আইনকে বাধ্যতামূলক করতে চায়। এটা ইবাদত। এটা কি? এটা ইবাদত। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
ফেরেশতাদেরকে ডেকে বললেন, আমি আমার জমিনে খলিফা বানাবো। খলিফা মানে আদম সন্তানেরা। এখন ফেরেশতারা বলতেছে, আতাজালু ফিহা, মনোযোগ আছে আপনাদের? আতাজালু ফিহা মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ আপনি কি এমন জাতিকে দুনিয়াতে বানাবেন যারা বাই হইয়া বাইয়ের রক্ত ঝরাবে, জমিনে ফাসাদ করবে, মারামারি করবে। মারামারির আগে ডেট দিয়া মাইকিং কইরা মারামারি করে, এমন জেলাও বাংলাদেশে আছে না নাই? ফেরেশতারা আগেই কইছে, আতাজালু ফিহা, আপনি কি এমন জাতি বানাবেন, মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা রক্ত ঝরাবে। আপনারা বলবেন, মোল্লা ভাই ফেরেশতারা কেমনে জানলো আমরা রক্ত ঝরাবো? কারণ আল্লাহ বলছে, তাফসীর ইবনে কাসির আসছে, আল্লাহ আগেই কইছে আমি এমন একটা জাতি বানাবো তারা আমার খলিফা, কিন্তু তারা রক্তপাত করবে, মারামারি করবে। এখন ফেরেশতারা কয়, আপনি কেন বানাবেন তাইলে? আল্লাহ বলতেছে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যেটা জানি না সেটা তোমরা জানো না। কারণ সবাই মারামারি করবে না, তাদের মধ্যে একদল লোক থাকবে যারা শান্তি প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবনটাও হাসতে হাসতে বিলায়া দিবে। সংগ্রাম করবে মানুষের কল্যাণে, তারা সংগ্রাম করবে মানুষের শিক্ষা নিয়া, ভদ্রতা নিয়া, নম্রতা নিয়া, শিষ্টাচার নিয়া, মানুষগুলাকে ভালো পথে রাখার জন্য তারা সংগ্রাম করবে। এমন দল থাকবে। আমার কলিজার ভাইয়েরা, এখন রক্ত মারামারি আসেনি? আরো জোরে বলেন, আসেনি? মানুষ হইয়া মানুষের রক্ত ঝরায়। আমার কলেজার ভাইয়েরা, বাই হইয়া বাইয়ের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয় জমি জমা নিয়া, এমন লোক আমাদের বুড়িচং থানায় একজনও নাই। মিথ্যা মামলার সাক্ষী টাকা দিয়া পাওয়া যায়, এমন মানুষও সমাজে। আরো আস্তে কয়। আল্লাহ আপনার এই দুনিয়াতে পাঠাইছে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য। আল্লাহ আপনার দুনিয়াতে পাঠাইছে মানুষে গুলি করার জন্য না। আল্লাহ বলছেন, তোরে পাঠাইছি আমার গোলামি করার জন্য। এটা যতক্ষণ বুঝতে না পারবেন মারামারি বন্ধ হবে না, কাটাকাটি লাফালাফি বন্ধ হবে না। এই জন্যই কোরআনের আইন লাগবে, প্রত্যেকটা লোককে কোরআন বোঝাবার দরকার আছে না না?
আমরা এতটাই দলকানা হয়ে গেছি, নিজের মতের বিরুদ্ধে লোকের গুলি করলেও আমাদের কষ্ট লাগে না, ফুর্তি করে এমন মানুষও আছে না না? আল্লাহ পাক দুনিয়াতে আমাদেরকে পাঠাইছে কার গোলামি করার জন্য? আর কারো গোলামি করা যাবে? আল্লাহর গোলামি কিন্তু আমরা বুঝি না। আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষ মনে করে আজান দিব মসজিদে যে নামাজ পড়বো এটা আল্লাহর গোলামি, রমজানে রোজা রাখবো এটা আল্লাহর গোলামি, কিন্তু না। আল্লাহ পাক বলছে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তো গোলামিটা কি? একটা মানুষ ঘুমাইতে গেছে, কোথায় গেছে? ঘুমের ঘরে যায় বলতেছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এমন ঘুম দিছে একটা না পাঁচ ঘন্টা। কয় ঘন্টা? পাঁচ ঘন্টা পরে যখন ঘুম থেকে জাগ্রত হইছে, এবার বলতেছে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহর নবী বলেন, এই যে পাঁচ ঘন্টা ঘুমাইছিলা, তুমি তো নামাজও পড়ো নাই, কোরআনও তেলাওয়াত করো নাই, ওই যে শুরুতে আল্লাহর নাম নিছো, উঠার পরে আল্লাহর নাম নিছো, সারা রাত জায়গা জায়গায় পাঁচ ঘন্টা যদি তুমি নামাজে দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করতা, যত সওয়াব পাইতা তোমার আমল নামায় আল্লাহ সেই সওয়াব দিয়ে দিবে। তাইলে এটা গোম না ইবাদত? ইবাদত, ফাইন, এটা গোম না ইবাদত? এবার খেয়াল করেন, বাজারে রওনা দিছেন, কোথায় বাজারে রওনা দিছেন? ঘর থেকে বিসমিল্লাহ বলে বাইর হইছেন, বাজারে গেছে, হালাল সব কি হালাল, কাউরে ঠকান নাই, খাদ্যে ভেজাল দেন নাই, ওজনে কম দেন নাই, দামাদামিতে ডাকাইতি করেন নাই, কসাইগিরি করেন নাই, আবার হালাল মতো ব্যবসা করে বাড়িতে ঢুকছেন, যতক্ষণ ব্যবসায়িক কাজে ছিলেন ইবাদতের সওয়াব আছে না নাই? মেল করতে বাইর হইছেন, মেল কি করতে বাইর হইছে? কথা কয় না, আপনারা কি বলেন? আচ্ছা এবার আমার দিকে তাকান। আমাদের হুজুর সাহেব গেছে মসজিদে বইছে এতেকাফে, কিসে বইছে? কিন্তু আমাদের ভাই গেছে মেল করতে, যাইয়া দুইজনের ঝগড়া মিঠাইয়া দিছে। উনি গেছে এতেকাফ করতে, মসজিদে বসে আছে, উনি গেছে মেল করতে, দুইজনের ঝগড়া মিঠাইয়া দিতে। জোরে বলবেন সওয়াব কার বেশি? কথা কয় না তো, সওয়াব কার বেশি? দরবারির। কথা কয় না কার? কিন্তু দরবার করার আগে দুই হাজার পাঁচ হাজার কন্ট্যাক্ট কইরা বিচারের নামে যারা অবিচার করে তারা জাহান্নামী। এটা কার কথা?
সমাজে কিছু মুরব্বী আছে, উনি একটু ভূমিকা নিলে বাড়িয়ে বাড়িয়ে ঝগড়াটা মিথ্যা যায়, পাড়ায় পাড়ায় ঝগড়া থাইমা যায়, কিন্তু মুরব্বী একটা কথাও কয় না। কথা কন না কেন? আসেনি? উনি খালি চুপচাপ। পোলাপাইন যুবকরা তো রক্ত গরম, আপনি কথা কন না কেন? আপনি কইলেই তো থামে, তাও কথা কয় না। কারণ মুরব্বী মনে মনে কয় ঝামেলা মিটটা গেলেই তো লাল চা বন্ধ হইয়া যায়। কথা কি বলবো? তাহলে যিনি বিচার করতে গেলেন, ঝগড়া মিটাইলেন, উনি ইবাদত করলেন। আর যিনি ঘুষ খাইয়া তামসা করলেন, নিজের নাম নিজে জাহান্নামের খাতায় লেখালেন। আমার কলেজের ভাইয়েরা দোকানে বসে আছে, কোথায় বসে আছে? এই দোকানে বসে আছে। ঢাকার থেকে একটা হাইয়েস গাড়ি আইছে, এদিক দিয়ে ঢুকবে, গোবিন্দপুরের দিকে ঢুকতেছে। তারা তো চিনে না, দোকানের সামনে ওনারে পাইছে, মাথার টুপিও আছে, দাড়িও আছে, সবে মাত্র জোহরের নামাজ পড়ে আইছে। লোকেরা জিজ্ঞেস করতেছে একটু গোবিন্দপুর যাবো। কয় কার বাড়িতে যাবা? কয় কার বাড়িতে যাবা? কয় অমুকের বাড়িতে যাব। বাড়িটা তো চিনি না, বাড়িটা দেখায় দেন। বাড়ি দেখানোর আগে কয় কি লেগে যাবা? কয় ওনার একটা মেয়ে আছে, দেখতে যাই। ও ও মাইয়া কিন্তু একটা বদমাইশ, সারাদিন রিক্সা দিয়ে ঘুরে। আচ্ছা ঠিক আছে, এটা আপনাদের ব্যাপার, যান, সামনে যাইয়া বামে যাইয়া বাড়িটা পাইবেন। তো তোর মুখের মধ্যে কুত্তা পেশাব করছিল, ওরা জিজ্ঞেসে অমুকের বাড়ি কই, তোর দায়িত্ব ছিল শুধু বাড়ি দেখানোর, কথা ঠিক কি না? কিন্তু তার মুখের মধ্যে কি পেশাব করছে, যার কারণে মাঝখানে একটা প্যাঁচ লাগাইছে। ও মাইয়া তো এটা সারাদিন রিক্সা, আরে মাইয়া যেই ডেয়ারিং, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান যান যান, আপনাদের ব্যাপার। এরকম আছে, তবে আমাদের এলাকায় নাই। রাস্তাটা দেখাইতে বলছিল, শুধু রাস্তাটাই যদি দেখাইতো তাইলে হয়তো ইবাদত। কথা কন না কে? এখন হইছে গিবত। শুধু রাস্তাটা দেখাইলে কি হইতো, এখন কি হইছে? শেষ। কথা সত্য না মিথ্যা?